Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে মান 2, মান 4 এবং মান 8-এর যে সকল প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, অর্থাৎ সপ্তম অধ্যায়ের যে সকল প্রশ্নগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সকল প্রশ্নগুলো নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সেজন্য যারা ভিডিওতে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখবে, কারণ পরবর্তীতে ফাইনাল পরীক্ষার আগে আমাদের বিশেষ কিছু সাজেশন আলোচনা করতে হবে। সেজন্য তার নোটিফিকেশান তোমাদের ফোনে তখনই যাবে যখন তোমরা ঘন্টা চিহ্নটা অন রাখবে। চলো তাহলে দেখি আমরা সপ্তম অধ্যায়ের কী কী প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমে রয়েছে মান 2, রাখি বন্ধন উৎসব কে কেন আয়োজন করেন? উত্তরগুলো তোমরা একটু দেখে নাও, উত্তরগুলো আর বলছি না, ভিডিওটা পজ করে করে একটু দেখে নিও। তারপর 2 নম্বর রয়েছে দেখো, অরন্ধন দিবস কি? উত্তরটা দেখো। তারপর রয়েছে দেখো, লীলা নাগ অথবা লীলা রায় কেন বিখ্যাত? উত্তরটা দেখে নাও। তারপর প্রশ্ন, হরিজন আন্দোলন কি? তারপরে প্রশ্ন, ঝাঁসি রানী লক্ষ্মীবাই রেজিমেন্ট কি? তারপরে প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনে সরলা দেবী চৌধুরানীর ভূমিকা কিরূপ ছিল? তারপরে প্রশ্ন, সরোজিনী নাইডু বিখ্যাত কেন? তারপরে প্রশ্ন, গান্ধীজির ডান্ডি অভিযানের ফলাফল কি হয়েছিল? দেখো উত্তরটা দেখে নাও। তারপরে প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্স কারা? তারপরে প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন স্থাপিত হয়? তারপরে প্রশ্ন, নমশূদ্র নামে কারা পরিচিত? তারপরে প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা কে কবে ঘোষণা করেন? তারপরে প্রশ্ন, দলিত কাদের বলা হয়? তারপরে প্রশ্ন, বীণা দাস কে ছিলেন? তারপরে প্রশ্ন, সূর্য সেন বিখ্যাত কেন?
দেখো উত্তরটা লেখা রয়েছে। তারপর প্রশ্ন রয়েছে, ডান্ডি অভিযান কি? তারপরে প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? তারপরে প্রশ্ন, ভগৎ সিং বিখ্যাত কেন? তারপরে প্রশ্ন, টিকা লেখো অলিন্দ যুদ্ধ। তারপরে প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ইতিহাসে স্মরণীয় কেন? তারপরে প্রশ্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়? তারপরে প্রশ্ন, কল্পনা দত্ত কে ছিলেন? তারপরে প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ কি? এর উত্তরটা দেখে নাও। তারপরে প্রশ্ন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? তারপরে প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? তারপরে প্রশ্ন, কোন পরিস্থিতিতে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? তারপরে প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কি অথবা সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কাকে বলে? তারপরে প্রশ্ন, হরিজন সেবক সংঘ কি? তারপরে প্রশ্ন, কোন দুটি উৎসবের অনুসরণে সরলা দেবী তাঁর স্বদেশী উৎসব দুটির পরিকল্পনা করেন? উত্তরটা দেখো। তারপরে প্রশ্ন দেখো, মাদাম কামা কি জন্য বিখ্যাত? তারপরে প্রশ্ন, ভগিনী সেনা কি? তারপরে প্রশ্ন, মুথুলক্ষ্মী রেড্ডি বিখ্যাত কেন? তারপরে প্রশ্ন, লক্ষ্মী স্বামীনাথন বিখ্যাত কেন? তারপরে প্রশ্ন, কোমাগাতা মারু ঘটনাটি কি? তারপরে প্রশ্ন, ছাত্রী সংঘ কেন গড়ে ওঠে? তারপরে প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা কি? তারপরে প্রশ্ন, জালালাবাদের যুদ্ধ বলতে কি বোঝো?
তারপরে প্রশ্ন, পুনা চুক্তির শর্ত লেখো। তারপর প্রশ্ন, নমশূদ্র আন্দোলনের কারণ লেখো। তারপরে প্রশ্ন, মাহাদ মার্চ কি? তারপরে প্রশ্ন, পঞ্চম জাতি কাদের বলা হয়? তারপরে প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠিত হয়? তারপরে প্রশ্ন, শ্রী হরিচাঁদ ঠাকুর বিখ্যাত কেন? এবার মান চারের প্রশ্নগুলো দেখো। প্রথমে রয়েছে, আইন অমান্য আন্দোলন পর্বে নারী আন্দোলনের পরিচয় দাও, অথবা আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। তো উত্তরটা তোমরা দেখে নাও একটু, ভিডিওটা পজ করে করে দেখলে আশা রাখছি পরিষ্কারভাবে বুঝতে পারবে, আমি আর বলছি না এটা। দেখো পয়েন্টগুলো ভালো করে দেখে নাও। এরপরে প্রশ্ন রয়েছে, অহিংস অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলনের পরিচয় দাও, অথবা অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। উত্তরটা দেখে নাও। দেখো উত্তরটা ভালো করে দেখো। পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের অবদান আলোচনা করো, অথবা দিয়ে থাকতে পারে টিকা লেখো দীপালি সংঘ। দেখো উত্তরটা দেখে নাও ভালো করে। এরপরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো।
এরপরের প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির অবদান আলোচনা করো। উত্তরটা দেখে নাও। পরের প্রশ্ন দেখো, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন দেখো, টিকা লেখো পুনা চুক্তি। এরপরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ বর্ণনা করো। এবার আমরা চলে এসেছি মান 8-এর প্রশ্ন। প্রথমে রয়েছে দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল। এরপরের প্রশ্ন দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তরটা দেখে নাও।
এরপরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কীরূপ ছিল? উত্তরটা দেখে নাও। তাহলে এ পর্যন্ত কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় তবে সে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।